শীতের সময় মানেই পিঠে পুলি খাওয়ার সময়, আর এই সময়ই আমরা বিভিন্ন ধরনের পিঠে, পাটিসাপটা এরকম ধরনের অনেক জিনিস বানিয়ে থাকি, যেটা মূলত শীতের সময়ই আমরা বানিয়ে থাকি সাধারণত। তো আজকে আমি যে পাটিসাপটাটা বানাবো সেটা একটু আলাদা ধরনের, খেতে ভীষণ টেস্টি। একবার অবশ্যই বানালে তবেই বোঝা যাবে যে এই পাটিসাপটাটা কতটা বেশি সুন্দর আর কতটা বেশি সুস্বাদু খেতে। এর আগে আমি আর একটা ভিডিও দিয়েছি ইউটিউবে, যেটা সাধারণত আপনারা হয়তো দেখে থাকবেন। সেটাতে আমি চালের আটার ইউজটা বেশি করেছি, আর যেটা ঐতিহ্য পাটিসাপটা বানানো সেটা মূলত চালের আটা দিয়েই বানানো হয়, কিন্তু এখন এটা একটু অন্য হয়ে গেছে প্রসেসটা, তো ময়দা দিয়েও অনেকে বানিয়ে থাকে। তো আগের আমি যেটা বানিয়েছিলাম সেটা পুরোপুরিটাই চালের আটা দিয়ে, কিন্তু এখন যেটা বানাবো সেটা একটু ময়দা দিয়ে। তো পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ, 2 কাপ। তো 2 কাপ মতো আমি নিয়ে নিয়েছি ময়দা, আর এরকম চামচের মোটামুটি 2.5 চামচ মতো আমি নিয়ে নেব সুজি, 1 চামচ, 2 চামচ, আর এই চামচের অর্ধেক চামচ, মোটামুটি আমি এখানে 2.5 চামচ মতো নিয়ে নিয়েছি সুজি। আর নিয়ে নেব ওই চামচেরই 1 চামচ আর একটু সামান্য, তো এতটা মতো আমি নিয়ে নিলাম চিনি। এইখানে আমি এতটা পরিমাণ চাল বেটে রেখেছি মিক্সিতে। 1 কাপ আমি এখানে দুধ নিয়েছি, তো যতটা পরিমাণ দুধের দরকার লাগবে সেরকম সেই হিসাবে আমি দুধ দেব। তো আমি এখানে 1 কাপ দুধ দিয়ে নাড়তে থাকবো ভালো করে ব্যাটারটাকে। যে ব্যাটারটা আমি তৈরি করব ময়দার, সেটাকে খুব ভালো করে নাড়িয়ে নেব দুধ দিয়ে, একটু একটু করে দুধ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। তো আমি খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি এরকমভাবে একটু একটু। আমি পুরো দুধটাকেই দিয়ে দিলাম আর পুরো মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আমি এখানে আরও একটু পরিমাণ দুধ নিয়েছি, পুরোপুরি 1 কাপ নয়, এক কাপের থেকে একটু কম। তার মধ্যে অর্ধেকটা দুধ আমি এখানে দিয়ে দিলাম আর খুব ভালো করে মেখে নেব।
তো দুধটা দেওয়ার পর খুব ভালো করে মেখে নিতে হবে, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। তো খুব ভালো করে একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে ফেলেছি। কন্টিনিউয়াস নাড়তে নাড়তে খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়েছে, দেখুন খুব স্মুথ। আমি এবার দিয়ে দিচ্ছি এটার মধ্যে যেটা আমার একটু মতো চাল আমি আগে থেকে পিষে রেখেছিলাম, সামান্য একটু পরিমাণ আতপ চাল, তো সেটাকে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো পুরো চালটাকে আমি এখানে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এটাতে বাদবাকি যে দুধটা আছে তার মধ্যে সামান্য একটু পরিমাণ দুধ। আর খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। ওয়াও, দেখি মনে হচ্ছে কি সুন্দর না, ভীষণই সুন্দর। দেখি একটা হয় না যেটা ব্যাপার, দেখলে পরেই ভীষণ ভালো লাগে। তো সেই ভালো লাগাটা এখানে হচ্ছে, এত সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়েছে। আর চালের এই আটাটা বা চাল যেটা আমি পিষে রেখেছিলাম সেটা দেওয়ার পর আরও বেশি। তো খুব ভালোভাবে আমি এখানে নাড়িয়ে নিচ্ছি খুবই সুন্দর করে। যত স্মুথ ব্যাটারটা তৈরি হবে তত সুন্দর পাটিসাপটাটাও তৈরি হবে, সেজন্য খুব ভালো করে নাড়িয়ে নেওয়াটা উচিত। আমি এখানে মোট টোটাল দেড় কাপের থেকে একটু বেশি পরিমাণে দুধ নিয়েছি এখনও পর্যন্ত। তো ব্যাটারটা খুব স্মুথলি দেখুন পড়ছে, মানে হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর একটা থালা ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য রেখে দিলাম। এখানে আমি কিছুটা পরিমাণ খোয়া ক্ষীর বানিয়ে নিয়েছি, যেটা পুরের জন্য আমি ব্যবহার করব।
তো 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে, খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে ব্যাটারের যেটা ঘনত্ব সেটা। কড়াই আমি গরম করতে দিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কয়েক ফোঁটা তেল, কেননা এখানে পাটিসাপটাটা ভাজার জন্য খুব বেশি তেলের দরকার হয় না, বা যেন নিচেতে না লেগে যায় সেজন্য একটু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর খুব ভালোভাবে কড়াইটা চারি সাইডে আমি একটা খুন্তির মাধ্যমে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার এক হাতা মতো ব্যাটার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর দু হাত দিয়ে ধরে আমি কড়াইয়ের চারি সাইডে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি সুন্দর করে। ওয়াও, ননস্টিকের তাওয়ার থেকে কড়াইয়ে খুব ভালোভাবে এরকম ধরনের পাটিসাপটা বানানো যায়। তো আমি এবার এটার ওপরে দিয়ে দেব একটা ঢাকনা, একটু ঢাকার জন্য। পাটিসাপটাটা খুব ভালোভাবে তৈরি হওয়ার জন্য দিয়ে দিয়েছি ঢাকনা। তো কয়েক সেকেন্ডের জন্য আমি এটাকে রাখবো, তারপর খুলে দেব। বা খুব সুন্দর হয়েছে, দেখুন সাইড থেকে উঠতে শুরু করে দিয়েছে, মানে এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি যেটা আমি ক্ষীর বানিয়েছিলাম, খোয়া, সেটা পুরের জন্য। আর এটাকে রোল বানিয়ে নেব এবার। তো আমি দু হাত দিয়ে চেপে রোলটাকে বানিয়ে নিচ্ছি। ওয়াও, খুব সুন্দর হয়েছে, দেখুন খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। আর এই লোহার কড়াইয়ে খুব ভালোভাবে তৈরি হয়ে যায় যে কোনো পাটিসাপটা। তো এরকমভাবেই সব পাটিসাপটাগুলোকে আমি তৈরি করে নেব একটা একটা করে। তো এরকমভাবে আমি অনেকগুলো পাটিসাপটা তৈরি করে নেব। ওয়াও, খুব সুন্দর হয়েছে। অন্যদিকে আমি আধা লিটার মতো দুধ গরম করে একটু ঘন করে নিয়েছি।
এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেব একটু পরিমাণ খোয়া। আর খোয়াটা দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে নেব। আর এই খোয়াটা দেওয়ার কারণ এটাই যে যেটা দুধ আমি ঘন করছি সেটা খেতেও ভালো লাগবে আর একটু বেশি ঘনও হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি এটার মধ্যে খেজুরের গুড় বা নলেন গুড়, একটু পরিমাণ মতো নলেন গুড়। আর খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। পাটিসাপটার ওপরে দেওয়ার জন্য তৈরি করা হয়ে গেছে। এখানে একটা থালা নিয়েছি, আর থালার ওপরে আমি দিয়ে দেব প্রথমে একটু পরিমাণ যেটা দুধ আমি ঘন করেছি সেই দুধটা। আর খুব ভালো করে থালাটার চারি সাইডে লাগিয়ে নেব। তো পুরো থালাটার মধ্যে আমি খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর একটা একটা করে এবার এরকমভাবে সব পিঠেগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। তো আমি সব পাটিসাপটা পিঠেগুলোকে খুব ভালো করে থালার ওপর এরকমভাবে সাজিয়ে নিয়েছি। আর এটার ওপর আমি দিয়ে দেবো বাদবাকি যে দুধটা আমি ঘন করেছিলাম সেই বাদবাকি পুরো দুধটাকে খোয়া আর নলেন গুড়ের মিশ্রণে যে দুধটাকে আমি ঘন করেছিলাম সেই দুধটাকে আমি পুরো দিয়ে দিচ্ছি। ওয়াও, ভেরি নাইস, খুব সুন্দর, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে। আর সঙ্গে নলেন গুড়ের যেটা একটা সেন্ট সেটাও ভীষণ ভীষণ সেটাও ভীষণভাবে আসছে। আর তো এরকমভাবে আমি পুরো পাটিসাপটাটার মধ্যে দুধটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এরকমভাবে পাটিসাপটা বানালে সত্যি পাটিসাপটাটা খেতে এত অপূর্ব, এত ভীষণ ভালো লাগে যে এটা না বানালে বোঝা যায় না। তো অবশ্যই আপনারা বানাবেন এটা। আর আমার এই পাটিসাপটার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগছে বা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর সঙ্গে বেল আইকনকেও দাবাবেন নতুন নোটিফিকেশনের জন্য। তো সুন্দরভাবে আমার ডেকোরেশন করা হয়ে গেছে পাটিসাপটা, আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে। ওয়াও, দেখেই মনে হয় না যে বাহ, খুব সুন্দর। তো এত সুন্দর বানিয়েছি, ওয়াও, সত্যি ভাবতেই পারা যাচ্ছে না। আর দেখেই মনে হচ্ছে না সঙ্গে সঙ্গে একটা লুফিন খেয়ে ফেলি, এরকম ধরনের ব্যাপার। তো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই পাটিসাপটার রেসিপিটা দেখার জন্য। আর অবশ্যই আপনারা কমেন্টেও লিখবেন আপনাদের তৈরি পাটিসাপটা কেমন হয়।